শুনেছি ভালোবাসার মানুষের জন্য উত্তম শাস্তি হচ্ছে ভালোবাসাটুকু কেড়ে নেওয়া। অফিস থেকে ফিরে এসে দেখি বউ টিভিতে সিরিয়াল দেখছে। আমি চুপচাপ জামা কাপড় খুলতে খুলতে ওকে বললাম, রান্না করছো? হুম, করছি। খেয়েছো? তুমি খাইয়ে দিবে না? নামাজ পড়ছো সারাদিনে? না, পড়তে পারিনি। কেন নামাজ পড়েনি বললেই নানা রকম মিথ্যা কারণ দেখায়। শুনেছি ভালোবাসার মানুষের জন্য উত্তম শাস্তি হচ্ছে ভালোবাসাটুকু কেড়ে নেওয়া। ভালোবাসাটুকু কেড়ে নিলেই তখন বুঝতে পারে তার ভুলটা কোথায় ছিল। আমি এখন থেকেই তাই করব। বাথরুম থেকে ফ্রেশ হয়ে বাসার নিচে দোকানে গিয়ে সিগারেট কিনে এসে ধরালাম। সঙ্গে সঙ্গে গন্ধ পেয়ে বউ লাফিয়ে এলো। তুমি সিগারেট খাচ্ছ? হ্যাঁ তো। তুমি না আমাকে প্রমিস করেছিলে? মিথ্যা ছিল। সিগারেট ফেলে দাও বলছি। বেশ বাড়াবাড়ি না করে চুপচাপ খেয়ে ঘুমিয়ে পড়ো। না, আমি খাবো না। খুব ভালো কথা, আমার একবেলা খাবার বেঁচে যাবে। ও তাই না? তাহলে কালেই আমি আমার বাপের বাড়ি চলে যাব। আরে যা যা, আটকায় রাখছে কে তোকে? তুই গেলে তো আরেকজন তোর জায়গায় চলে আসবে। এখন সর মুখের সামনে থেকে। রাগ দেখিয়ে বাসায় থেকে চলে আসলাম। ঘন্টা খানেক পর আবার রুমে ঢুকলাম। দেখলাম বউটা বিছানায় শুয়ে কাঁদছে। জানি খায়নি। আমিও না খেয়ে বিছানায় মুখ ঘুরিয়ে শুয়ে পড়লাম। পাঁচ পাঁচ করে কাঁদবে না, টেবিলের উপর খাবার রাখা আছে। তোর এই জঘন্য খাবার খাওয়া যায় নাকি? আমি সন্ধ্যায় ফেরার সময় হোটেলে খেয়ে এসেছি। কিছু বলল না। একটু পর বউটা আস্তে আস্তে আমার ঘাড়ে হাত রাখলো আর বলল, কি হয়েছে তোমার? আমি কি কোনো ভুল করেছি? না, তোমাকে আর আমার ভালো লাগে না। তাহলে আমি কি করব, মরে যাব? হ্যাঁ যা, মরে আমাকে উদ্ধার কর। এবার হয়তো বাড়াবাড়ি হয়ে গেল। সে জোরে জোরে কাঁদতে লাগলো, কিন্তু আমি পাত্তা না দিয়ে ঘুমাবার চেষ্টা করলাম। সকালবেলায় ওকে ঘুমন্ত অবস্থা রেখেই অফিসে চলে গেলাম। নয়টার দিকে ফোন করলো, কি হয়েছে, এত ফোন কি, নাস্তা না করে চলে গেলে কেন? তোমার হাতের খাবার খেতে আমার বমি আসে, এখানে এসে খেয়েছি। আমার সহকর্মী মুনতাহা নাস্তা নিয়ে এসেছে। ও, মেয়ের সাথে তুমি? হুম, ওকে আমি পছন্দ করি, ভালোবাসি। আর ফোন দিবে না সারাদিনে। অনেকবার নিষেধ করেও ফোন করেছে, মেসেজ করেছে, কিন্তু রিপ্লাই করি নাই। সন্ধ্যায় বাড়ি ফিরতেই পাগলি বউটা এসে হাউমাউ করে কেঁদে দিয়ে পা দুটো জড়িয়ে ধরলো। সত্যি বলতে এবার আমি কেঁদে দিয়েছি। তাড়াহুড়া করে চোখে মুছে ওকে টেনে তুললাম। শক্ত করে জড়িয়ে ধরে আমাকে বলল, অন্য মেয়েকে বিয়ে করার আগে আমায় গলা টিপে মেরে ফেলো। আমার ভুলটা কোথায় বলে দাও। ভুল করছি ধরে মাইর দাও, গালি দাও। আমার থেকে ভালোবাসা কেন কেড়ে নিতে চাইছো? তুমি এইটুকু ভালোবাসা হারিয়ে এমন হাউমাউ করে কান্না শুরু করেছো, কিন্তু পরকালে যদি আমরা একজন জান্নাতি আরেকজন জাহান্নামী হই, তখন আমাকে ছাড়া এই ভালোবাসার মানুষকে ছাড়া থাকবে কি করে? তুমি কি আমাকে এই দুদিনের জন্য চাও না পরকালে আমরা স্বামী স্ত্রী হয়ে পাশাপাশি থাকি? কি চাও না চিরকাল আমরা ভালোবাসার অটুট বন্ধনে আবদ্ধ হয়ে থাকি? তুমি কি চাও না আমরা দুজনে একসাথে জান্নাতের অকল্পনীয় সুন্দর উদ্যানে আদম হাওয়ার মতো হাতে হাত রেখে বিচরণ করি? বলে, এসব চাও না তুমি? এর জন্য এত কিছু মুখে বললেই তো হতো। সেটা অনেকবার বলেছি, কাজে আসেনি। ভোরবেলায় স্বপ্ন দেখছি কেউ একজন আমার কান ধরে টানছে। ঘুম থেকে উঠে দেখি আমার বউটা এমন করতেছে। মুচকি একটা হাসি দিয়ে প্রকাশ করলাম, প্রিয়, তোমার থেকে কান টানা খেয়ে ফজরের নামাজে যেতে অনেক বেশি ভালো লাগে। আমার মতো মিসকিন ভাইদের এরকম বউ যেন দেয়, আমিন।